রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আগামী শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠান রাজশাহী কলেজে অনুষ্ঠিতব্য এই পরীক্ষায় 24টি বিভাগের 4240টি আসনের বিপরীতে অংশ নিচ্ছেন 15,857 জন শিক্ষার্থী। এর মধ্যে বিজ্ঞান বিভাগে 880টি আসনের বিপরীতে অংশ নিচ্ছেন 8,842 জন, মানবিক বিভাগে 2455টি আসনে আবেদন করেছেন 5695 জন এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগে 905টি আসনের বিপরীতে অংশ নিচ্ছেন 1320 জন শিক্ষার্থী। ভর্তি পরীক্ষা কমিটির আহ্বায়ক প্রফেসর ড মোহাম্মদ সেরাজউদ্দিন জানান, ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রাজশাহী নগরীর 11টি শিক্ষা প্রতিষ্ঠানে কেন্দ্র স্থাপন করা হয়েছে। এর মধ্যে রাজশাহী কলেজে অনুষ্ঠিত হবে মানবিক বিভাগের পরীক্ষা, শাহ মখদুম কলেজে নেওয়া হবে ব্যবসায়ী শিক্ষা বিভাগের পরীক্ষা এবং বিজ্ঞান বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাকি কেন্দ্রগুলোতে। তিনি আরও জানান, ভর্তিচ্ছুদের মোবাইলে SMS এর মাধ্যমে কেন্দ্র ও সিট প্ল্যান সংক্রান্ত তথ্য পাঠানো হচ্ছে। কেউ SMS না পেলে তারা পরীক্ষার 2 দিন আগে কলেজে প্রদর্শিত তালিকা দেখে কেন্দ্র ও আসনের তথ্য জেনে নিতে পারবেন। শিশু থেকে প্রবীণ পুষ্টিকর খাবার সর্বজনীন, এই প্রতিপাদ্য বিষয়ে আজ থেকে নাটোরে জাতীয় পুষ্টি সপ্তাহ শুরু হয়েছে। সিভিল সার্জন কার্যালয়ে এই উপলক্ষে উদ্বোধনী আলোচনার সভার আয়োজন করা হয়। সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরেফিন এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তারা বলেন, মেধাবী জাতি গঠনে শিশুসহ দেশের সকল জনগোষ্ঠীর পুষ্টিকর খাদ্য নিশ্চিত করতে সরকার কাজ করে যাচ্ছে। এই লক্ষ্যে স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রগুলোতে গর্ভবতী মায়েদের বিনামূল্যে জিঙ্ক ট্যাবলেট সরবরাহ, শিশুদের ভিটামিন এ ক্যাপসুল ও কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হচ্ছে। পুষ্টিকর, ভারসাম্যপূর্ণ এবং ভেজালমুক্ত খাবার নিশ্চিত করতে জনসচেতনতা সৃষ্টিতে সকলকে সমন্বিতভাবে কাজ করতে হবে। সপ্তাহব্যাপী পুষ্টি সপ্তাহের অন্যান্য কর্মসূচির মধ্যে রয়েছে সকল উপজেলা পর্যায়ে ধর্মীয় প্রতিষ্ঠানে পুষ্টি বার্তা পৌঁছানো, এতিমখানা ও মাদ্রাসায় পুষ্টিকর খাবার প্রদান, স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে সেবাগ্রহীতা কৈশোর ও প্রবীণ জনগোষ্ঠীর নিকট পুষ্টি বার্তা প্রদান এবং শিক্ষার্থীদের জন্য পুষ্টি কুইজ প্রতিযোগিতা আয়োজন ও পুষ্টি সমন্বয় সভায় পুরস্কার বিতরণ। এদিকে নাটোরে সুস্বাস্থ্যের জন্য ফলিত পুষ্টি শীর্ষক সেমিনার আজ অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সেমিনারের উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন।
বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট সিরাজগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ড মোহাম্মদ আব্দুল মাজিদ সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করে বলেন, দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়েছে। এখন নিরাপদ ও পুষ্টিকর খাদ্য গ্রহণের মাধ্যমে মেধাবী জাতি গঠনের লক্ষ্যে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শর্করা, আমিষ, তেল বা চর্বি, ভিটামিন, খনিজ উপাদান এবং পানি, এই ৬টি খাদ্য গ্রহণের মাধ্যমে শরীরের পুষ্টি চাহিদা পূরণ করা সম্ভব। এর ফলে সুষম খাদ্য নিশ্চিত হওয়ার পাশাপাশি বৈচিত্র্যময় হবে খাদ্য গ্রহণ প্রক্রিয়া। পরিচ্ছন্নতার নীতি অনুসরণ করা, সঠিক তাপমাত্রায় খাবার রান্না করা, নিরাপদ তাপমাত্রায় খাবার সংরক্ষণ করা, কাঁচা ও রান্না করা খাবার আলাদা করে রাখা এবং নিরাপদ পানি ও খাদ্য উপকরণ ব্যবহার করা, নিরাপদ খাদ্যের এই ৫টি নিয়ম অনুসরণ করতে পারলে খাদ্যের ফলিত পুষ্টি অনেক গুণ নিশ্চিত করা সম্ভব। এভাবেই খুব সহজেই ২০৩০ সালের এসডিজির অভীষ্ট লক্ষ্য অর্জনে সক্ষম হবে। এক্ষেত্রে সচেতনতা সৃষ্টির কোনো বিকল্প নেই। সিরাজগঞ্জে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডির তত্ত্বাবধানে ৫১৩ কোটি টাকা ব্যয়ে জেলার গুরুত্বপূর্ণ গ্রামীণ অবকাঠামোর ৪৩৯টি উন্নয়ন প্রকল্পের কাজ দ্রুত এগিয়ে চলছে। আগামী জুন মাসের মধ্যে এসব প্রকল্পের কাজ শেষ হবে। এসব প্রকল্পের মধ্যে রয়েছে ব্রিজ, কালভার্ট, হাটবাজার, মার্কেট, অফিস বিল্ডিং ভবন নির্মাণ। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সিরাজগঞ্জের নির্বাহী প্রকৌশলী সাইফুল ইসলাম বলেন, প্রকল্পসমূহ বাস্তবায়নে কঠোরভাবে নজর রাখা হচ্ছে। ঊর্ধ্বতন কর্মকর্তারাও যথানিয়মে পরিদর্শন করেছেন। তিনি আরও বলেন, ইতোমধ্যেই বেশিরভাগ প্রকল্পের কাজ শেষ হয়েছে এবং বাকি প্রকল্পের কাজ আগামী জুন মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। খেলার খবর, ফুটবল। নওগাঁয় ৪টি সাংবাদিক সংগঠনের যৌথ আয়োজনে মিডিয়া কাপ প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। আজ নওগাঁ জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচ। জেলা প্রেস ক্লাব, জেলা সাংবাদিক ইউনিয়ন, জেলা টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ও জেলা রিপোর্টার্স ইউনিটির যৌথ আয়োজনে এই প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। আজ বিকেল ৩টায় এই ম্যাচের উদ্বোধন করবেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পুলিশ সুপার মোহাম্মদ সাফিউল সারোয়ার। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।